সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র আটা আর আলু দিয়ে খুবই মজার একটি নাস্তার রেসিপি। বিকেলে ঝটপট কিছু বানাতে চাইলে রেসিপিটি একবার ট্রাই করতে পারেন। রেসিপিটি বানাতে খুব বেশি উপকরণ লাগবে না, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করা অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি একবার দেখে নেই। আজকের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে আটা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এখন এই তেলের সাথে আটাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তেলের যে একটা দোলাভাব, এই দোলাভাবটা কিন্তু থাকা যাবে না। আমি এই আটাটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর মেশানোর পর দেখতেই পাচ্ছেন তেল আর আটাটা কিন্তু খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি পানিটা কিন্তু একবারে দিব না, অল্প কিছু পানি দিয়ে প্রথমে আমি মাখিয়ে নিব। যদি আরও কিছুটা পানি লাগে তাহলে আমি পরে দিয়ে দিচ্ছি। আমি পানি দিয়ে এই আটাটাকে মাখিয়ে নিচ্ছি। আর মাখানোর পরে কিন্তু দেখে বুঝতে পারতেছেন এই আটাটা কিন্তু একটু শক্ত রয়েছে, যে কারণে এর মাঝে কিন্তু আর আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এবার পানি দিয়ে আবারও আমি এই ডোটাকে মাখিয়ে নিচ্ছি। এটা মাখানোর পর দেখতে পাচ্ছেন খুবই সফট একটি ডো তৈরি করে নিয়েছি। আমরা রেগুলার যে আটার রুটি বা পরোটা বানাই সেরকমই একটি ডো তৈরি করে নিয়েছি। আমার এই ডোটা রেডি হয়ে গেছে। এখন এটাকে ঢাকনাতে ঢেকে সাইডে রেখে দিচ্ছি। আর এই নাস্তাটির জন্য আমি একটি পুর রেডি করে নিব। তার জন্য ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল আর কিছুটা আস্ত জিরা। জিরাটাকে কয়েক সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 2টি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি তেলের সাথে নেড়েচেড়ে 1 মিনিটের মতো ভেজে নিব। আমি পেঁয়াজটাকে 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি 3-4টি কাঁচামরিচ কুচি আর দিয়ে দিচ্ছি 2টি আলু কুচি, দিয়ে দিচ্ছি 2টি টমেটো কুচি। এখন সবগুলোকে আবারও তেলের সাথে আমি ভেজে নিচ্ছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ বা হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ হলুদের গুঁড়া আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়া কোয়ার্টার চা চামচ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। এখন এই মশলা আর আলুগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিব।
আমার এ পর্যায়ে এগুলো মেশানো হয়ে গেছে। এখন এই সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পানি। পানিটা দিয়ে আমি সবজির সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনাতে ঢেকে জাল করে নিব যতক্ষণ পর্যন্ত পানিটা শুকিয়ে না আসে। এবার দেখতেই পাচ্ছেন এই পানিটা কিন্তু একদম কমে গেছে। এখন এটাকে আমি ঢাকনা ছাড়ে আরো কিছুক্ষণ জাল করে নিব। নিয়ে এই পানিটাকেও আমি শুকিয়ে নিব। আর এ পর্যায়ে আলুটাকে চেক করে দেখিয়ে নেবেন আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আমি কিন্তু আলুটা চেক করে দেখিয়ে নিয়েছি, আলুটা কিন্তু সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে গেছে। আমার সবজিগুলো কিন্তু এখন ভাজা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই সবজিতে কিন্তু আর কোনো রকমের পানি নেই। এখন এগুলোকে আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। এই সবজিগুলো ভাজতে কিন্তু খুব একটা মশলার প্রয়োজন নেই, সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এই সবজিগুলোকে বানিয়ে নিতে পারবেন। আমি সবগুলো সবজি কিন্তু এখানে উঠিয়ে নিয়েছি। আর যে ডোটা আমি রেস্টে রেখে দিয়েছিলাম তার উপর থেকে আমি ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু আমি আরও 1 মিনিটের মতো এভাবে মথে নিব। ডোটা রেস্টে রাখার পরে দেখতেই পাচ্ছেন এই ডোটা কিন্তু আগের চেয়ে অনেকটা সফট হয়ে গেছে। আমি ডোটাকে কিছুক্ষণ মথে নিয়েছি আর এখান থেকে এখন আমি ছোট ছোট করে লেচি কেটে নিব। এই নাস্তাগুলো যদি ছোট করে বানাতে চান তাহলে লেচিগুলো কিন্তু আরো ছোট করে নিতে পারেন। এখান থেকে যতগুলো আমি নাস্তা তৈরি করব ততগুলোই কিন্তু লেচিগুলো কেটে নিচ্ছি। এখন এখান থেকে একটি লেচি আমি হাতে নিয়ে খুব সুন্দর করে কিন্তু মুড়িয়ে মুড়িয়ে একটু গোল করে নিব। আমার এ পর্যায়ে কিন্তু এটা গোল করে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি বোর্ডে নিয়ে নিচ্ছি। এবার এই বোর্ডে দিয়ে আমি এরপরে কিছু শুকনাটা ছড়িয়ে নিব, তাহলে এটা রুটি বেলার সময় আর কিন্তু বোর্ডের সাথে লেগে যাবে না। হাত দিয়ে চেপে একটু বড় করে নিয়েছি আর একটি রুটি বেলাতে এটাকে কিন্তু রুটি বেলে নিব। আমরা রেগুলার যে রুটি বানাই সেরকমই কিন্তু একটি রুটি বেলে নিব। রুটিটা খুব বেশি পাতলা বানাবো না, আবার কিন্তু খুব বেশি মোটাও বানাবো না। দেখতে পাচ্ছেন আমি রুটিটা কিন্তু খুব বড় করে বেলে নিয়েছি। এখন আমি যে সবজিটা ভেজে রেখে দিয়েছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি। আমি কতটুকু সবজি দিয়েছি তা কিন্তু দেখে বুঝতেই পারতেছেন। এবার আমি সাইড দিয়ে একটু পানি লাগিয়ে নিচ্ছি, তাহলে এগুলো কিন্তু ভাজার পরে আর এর ভিতর থেকে খুলে যাবে না। এবার এক সাইড থেকে আমি এভাবে মুড়িয়ে সবজিগুলোকে ঢেকে দিচ্ছি। এবার কিন্তু অপর পাশ থেকে এভাবে মুড়িয়ে নিচ্ছি।
এখন এগুলোকে আমি একটু ফাঁকা ফাঁকা করে কেটে নিচ্ছি। এই রুটির এক পাশে যদি এভাবে কেটে নেওয়া হয় তাহলে কিন্তু এগুলো দেখতেও সুন্দর দেখা যাবে, আর এর ভিতর পর্যন্ত কিন্তু খুবই মুচমুচে হবে। তখন কিন্তু এগুলো খেতেও ভালো লাগবে। আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি কিন্তু এই পাশেও পানি লাগিয়ে নিয়েছি। এবার আবারও আমি অপর পাশ থেকে মুড়িয়ে নিচ্ছি, মুড়িয়ে একটি রোলের শেপ দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু আমার একটি বানানো হয়ে গেছে। এখন এটাকে আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর এই একইভাবে কিন্তু সবগুলোকে আমি বানিয়ে নিব। আমি সবগুলো নাস্তা এখানে বানিয়ে কিন্তু উঠিয়ে নিয়েছি। এখন এগুলো তেলের মাঝে ভেজে নিব। তার জন্য চুলায় একটি ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মাঝে আমি দিয়ে দিচ্ছি। এখানে যতগুলো দিয়ে ভেজে নেওয়া যাবে আমি ততগুলোকেই দিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলো যখন এক পাশে একটু কালার চলে আসবে তখন এগুলোকে আমি উল্টিয়ে নিব। দেখতে পাচ্ছেন এগুলোর গায়ে কিন্তু একটু কালার চলে এসেছে। এখন এগুলোকে আমি উল্টিয়ে নিচ্ছি। এই নাস্তাগুলোকে আমি প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিব। আর দুপাশে কিন্তু খুব সুন্দর গোল্ডেন কালার করে ভেজে নিব। আর এই 3 থেকে 4 মিনিটের মধ্যে কিন্তু আমি বেশ কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমার এ পর্যায়ে কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটি ছাঁকনিতে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এই একইভাবে কিন্তু বাকি নাস্তাগুলোকেও আমি ভেজে নিব। আর এগুলো প্লেটে ওঠানোর পর দেখে কিন্তু বুঝতেই পারতেছেন মাশাআল্লাহ এই নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। নাস্তাগুলো দেখতে যেমন আকর্ষণীয় আর খেতেও কিন্তু ভীষণ মজার। আর বিকেলের জন্য একটু ঝাল ঝাল নাস্তায় কিন্তু সবাই খুবই পছন্দ করে। এখন আমি এখান থেকে কিন্তু ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা কতটা মুড়মুড়ে হয়েছে। এটা ভাঙার পর দেখে কিন্তু বুঝতেই পারতেছেন এটা কতটুকু মুড়মুড়ে হয়েছে। খুব সহজেই কিন্তু এটা ভেঙে গেছে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের এই নাস্তার রেসিপিটিও আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজ লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।